সুপ্রিয় দর্শকবৃন্দ, কানাইঘাটের উত্তরাঞ্চলের জনপদ সনাতন পুঞ্জি। এই সনাতন পুঞ্জি পশ্চিম দিকে সিঙ্গাইর নদী আর পূর্ব দিকে সুরই নদী। উত্তর জায়গাটির নাম হলো সনাতন পুঞ্জি। এখানে প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস। আর এই সনাতন পুঞ্জি অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে এই জলাছড়া খালের উপরে একটি ব্রিজ, অঞ্চলের মানুষজনের যাতায়াতের একমাত্র রাস্তা, যে রাস্তা দিয়ে বিভিন্ন সময় এলাকার মানুষের দাবি ছিল যে এই জলাছড়া খালের উপরে একটি ব্রিজ হবে। তো এই দাবি পূরণ হয়েছে, যার মাধ্যমে তিনি হলেন এই ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল মন্নান। তো আব্দুল মন্নান যখন তিনি এই ওয়ার্ড থেকে নির্বাচন করেছিলেন, তার সাথে অনেক প্রতিদ্বন্দ্বী ছিলেন এবং এই ওয়ার্ডের বহু মানুষজন তার সাথে ছিলেন। এই ওয়ার্ডের বিভিন্ন রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ ছিলেন। সবার কাছেই তিনি ওয়াদা দিয়েছিলেন যে যদি তিনি ইউপি সদস্য নির্বাচিত হন তাইলে তার প্রথম কাজ হবে এই জলাছড়া খালের উপরে একটি ব্রিজ নির্মাণ করা। তো আজকে সেই ব্রিজটি নির্মিত হয়েছে এবং ব্রিজটির উদ্বোধন হয়েছে কয়েকদিন আগে। আমরা এসেছি এই সনাতনপুঞ্জি এলাকার সবচেয়ে সুন্দর যে জায়গা, সেই জায়গাটার নাম হলো জলাছড়া। এখন এখানে কথা বলবো স্থানীয় ইউপি সদস্য আব্দুল মন্নানের সাথে। তো এই ব্রিজটা আপনার ওয়ার্ডে হইছে এবং ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বড় কাজটা হইলো এই জলাছড়া খালের উপরে ব্রিজ। তো এই ব্রিজটা নির্মাণ হয় আপনার কাছে কেমন লাগে?
আমি প্রথমে Zisan টিভিকে জানাই ধন্যবাদ আজকের এই লাইভের জন্য। আপনি এত কষ্ট করে আসেন, আর বিশেষ করে দেশ বিদেশে যারা সবাই আসেন আমার বন্ধু বান্ধব, সবার কাছে আমার সালাম আলাইকুম। এখানে আমার চেয়ারম্যান সাহেব মৌলানা জামাল আহমদ অনেক পরিশ্রম করেছেন, অনেক পরিশ্রমের মাধ্যমে এই ব্রিজটা হয়েছে। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার উপজেলা টিওনো মহোদয় সুমন্ত ব্যানার্জি ছিলেন, ওনার মাধ্যমে এই কাজটা আপনার বরাদ্দ হয়েছে। এই ব্রিজটা হয়েছে পিআইও সেকশনের, পিআইও স্যারের ধন্যবাদ জানাই। অথচ ঊর্ধ্বতম যত কর্মকর্তা সবাইকে আমি ধন্যবাদ জানাই, কারণ এরার পরিশ্রমের মাধ্যমে আমি এই পর্যন্ত আগাইতে পারছি কাজে। যাও, এখন আমার কথা হলো ভাই, এই কাজটা হওয়ার দিকে আমার এলাকার যে সুযোগ সুবিধা, কারণ যদি রাতকে তিনটার সময় বৃষ্টি হয় তাইলে এই যে আমার যে জলাচড়া, জলাচড়ার উত্তর পারে যে লোকগুলো আছে তারা ধরো প্রতিষ্ঠান আছে কি বাইরে দক্ষিণ পারে, এখানেও গিয়া বাচ্চা কাচ্চা পড়া কোনো সুযোগ সুবিধা থাকে না, সেই দিন বন্ধ থাকে, কারণ লোক পারাইতে পারে না। দ্বিতীয় নম্বর কথা হইলো এই যে লোকগুলো আমার যদি সুরইঘাট বাজার থেকে আসে, রাত তিনটার সময় বৃষ্টি হয় তাইলে এই পারে তাকি যায়, কারণ এরা রাতকে এখানে তাকিয়া সকালে পানি কমার করে দিত। এখন যে ব্রিজটা হওয়ার কারণে আমার ওয়ার্ডের মানুষে যে আনন্দিত, আর বিশেষ করে ও কথা কইরাম, ওয়ার্ডের মানুষে না, এই কানাইঘাট থানার পুরাই মানুষ এই রাস্তা যাওয়া আসা করে। তাই আমি আমার ওয়ার্ডের মানুষ, যে যুবক সমাজ, মুরব্বিয়ান, বিশেষ করে আমার সেটা কিছু বয়স্ক মানুষ আছেন, এরার লাগে অনেক কষ্ট হইত। এই রাস্তার মধ্যে আপনার আছে কি করে আপনার সাতান্ন লাখ টাকার আপনার রেস্টুরেন্ট, ডাবল রেস্টুরেন্ট, আপনার কালপাট আছে আরো দুইটা, পরে হইলো আপনার এখানে এক কোটি ছাব্বিশ লক্ষ টাকার ব্রিজ, বাকি কিছু কাম রইয়া গেছে কাজ। এখানে আপনার ব্রিজের সাইডে আপনার রেস্টুরেন্ট হইব, ওইদিকে পঞ্চাশ ফুট হইব, ওইদিকে পঞ্চাশ ফুট হইব। তো এগুলা আমার ওয়ার্ডের আসলে বড়ই কাজ। তো এটা নিয়ে মানুষ তো অনেক আনন্দ পায়, কারণ এদিকে আমার সনাতন পুঞ্জি তো সুপারি, লেবু, কাঁঠাল, বিভিন্ন ইত্যাদি ফল ফ্রুট এই বাজার থেকে এখানে নিতে সময় আপনার লাগতো গিয়া যদি একটা সিএনজি দিয়ে নেয় লাগতো কি পাঁচশো টাকা, আর এখন একশো টাকা এই বাজারে যেতে পারে এই ব্রিজ হওয়ার কারণে। আর নয়তো মানুষের কাঁধে বইয়া নিত। তো এখন মোটামুটি মানুষের আল্লাহর হুকুম, মানুষের দোয়ার বরকতে আমি যে কাজটা করতে পারেছি, আমি সবাইকে ধন্যবাদ জানাই যারাই আমার সাথে সহযোগিতা ছিলেন। আর ভবিষ্যতে আমার আর একটা কাজ রয়ে গেছে, যেহেতু ব্রিজ হয়েছে ইনশাল্লাহ এই যে ইনস্টলিং যেগুলো এগুলা তুলিয়া অবশ্যই আমার সাথে কথা হয়েছে আমার উপজেলার কে স্যার যে এটা তুলিয়া যেভাবে সিসি ঢালাই হয় এটার আমি ব্যবস্থা নিতাম আর।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ কথা বলছিলাম কানাইঘাট উপজেলার দুই নম্বর লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল মন্নান। তিনি তার যে মনের আশা, মনের যে বাসনা, যে এই সনাতন পুঞ্জিকে কানাইঘাটের মধ্যে একটা উন্নত গ্রাম করবেন, উন্নত এলাকা করবেন, এবং এই সনাতন পুঞ্জির আরো অনেক ঐতিহ্য আছে, অনেক ইতিহাস আছে। এই সনাতন পুঞ্জির যে পাহাড় টিলা রয়েছে, সেই পাহাড় টিলায় দেশের খুবই ভালো সুপারি হয়, পান হয় এবং কমলা হয়, মালটা, লেবু সবকিছুই এই সনাতন পুঞ্জিতে উৎপাদিত হয়। তো এই সনাতন পুঞ্জির কাঁঠাল, সনাতন পুঞ্জির লেবু এবং সনাতন পুঞ্জির পান দেশের বাইরে বিভিন্ন দেশে গিয়ে বিক্রয় হয়, যে কারণে সনাতন পুঞ্জির এত সুনাম রয়েছে।
সুপারি ওই ব্রিজটাকে পশ্চিমে দিকে চার কিলোমিটার রাস্তা আমি নতুন করেছি, বরাদ্দ নাই, আনা বরাদ্দ করেছি, এটা আপনি গেলে দেখবেন। এই রাস্তাটা আমার হয়তো ইনস্টলিং করার মন মানসিকতা নাই, সিসি ঢালাই, আর কিছু কিছু জায়গায় ছোট ছোট কালপাট আছে, এগুলা করি, আর এগুলা করার মনে একটু আশা। আর কিছু জায়গাতে আছে রাস্তা খাসা, খাসা রাস্তায় যদি যদি খাসা রাস্তা হয় এটা সমস্যা, কিন্তু আমার এটা কালপাট ছোট ছোট এগুলা করার আমার মানে মনও বেশি আবেগ যে এগুলো হয়ে গেলে গিয়া আমার মানুষ যাতায়াত করতে পারে।
এই সনাতন পুঞ্জির মানুষের যে দাবি, সেই দাবি নিয়েই তো আপনি কাজ কররা।
জি জি।
তো আপনার মনের আশা কিতা যে বর্তমানে জাতীয় সংসদ নির্বাচন চলে, তো আপনার মনের মতো প্রার্থী যাইন, তাই যদি পাশ করেন তাইলে আপনার এইসব আশা পূরণ হইব, এই ধরনের কোনো আশ্বাস আছে কিনা?
জি। ইনশাল্লাহ আমরা নির্বাচন করি তো যেও আসপা একটা আশা ভরসা নিয়া, আমিও তো একজন যে কোনো একজন ক্যান্ডিডেটের সমর্থন করছি, কারণ করছি কি লাগে আমার ওয়ার্ডের কাজ কাজ নিয়ে যদি উনি পাস করেন ইনশাল্লাহ পুরো হান্ড্রেড পার্সেন্ট আমার আশা পূরণ হবে এটা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা কথা বলছিলাম কানাইঘাট উপজেলার দুই নম্বর লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল মন্নান। যখন তিনি এই ওয়ার্ড থেকে ইউপি সদস্য নির্বাচিত হয়েছিলেন তখনই তার মনের বাসনা ছিল যে বাদশাহ বাজার থেকে এই যে জলাছড়া খালের উপর দিয়ে যেসব গ্রাম চলে গেছে বা যেসব এলাকা চলে গেছে, এই এলাকার মধ্যে একটা ব্রিজের প্রয়োজন এই জলাছড়া খালের উপরে। তো তিনি ব্রিজ বাস্তবায়ন করেছেন। আর তিনি বর্তমান দাবি হলো যে এখানে ইটসলিং রাস্তা আছে, এটা যেন একসময় পাকাকরণ করা হয়, সেই দাবি সেই প্রত্যাশা তিনি রাখছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি জি।